আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। শীতের সকাল, কিছু কথা বলার জন্য আসলাম আপনাদের মাঝে। আপনারা নিশ্চয়ই দেখছেন কালকে বাংলাদেশের অনূর্ধ্ব ১৯ সেমিফাইনাল ম্যাচটা। আশা করি ম্যাচটা খুবই দুঃখজনক ফার্স্টে, কিন্তু লাস্টে আনন্দময় ম্যাচ হিসেবেই ম্যাচটা শেষ হয়েছে। আমরা অত্যন্ত খুশি, বাংলাদেশ ফাইনালে গেছে। তৃতীয়বারের মতন অনূর্ধ্ব ১৯ বিশ্বকাপ নেওয়ার আশায় আমরা ফাইনালে উঠছি। আপনারা একটা বিষয় দেখছেন, বাংলাদেশের উইকেট কিপার এক বলে ৪ রানের দরকার, যেখানে লাস্টের বলে ১ রান হওয়ার কথা ছিল, বলটা ধরে রাখলে কিন্তু ১ রানই হতো। ঠিক আছে, বলটা ছুড়ছে কিপারের কাছে, তাও ২ রান হতো মানলাম, কিন্তু তৃতীয় রানটা আসলে মানা মতন না। ঠিক আছে, আর যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বাংলাদেশের যে খেলাটা চলাকালীন যে আপনার আম্পায়ারটা নিয়ে কিছু কথা বলবো। আম্পায়ার আসলে আগে আপনারা যখন খেলা দেখতেন বাংলাদেশের, তখন আম্পায়ার আর এখনকার আম্পায়ারের মানে ভিতরে কিন্তু একটা ডিফারেন্স দেখবেন, যেটা আগে দেখতেন যে বাংলাদেশ সবসময় ইন্ডিয়ার কাছে দুর্নীতির শিকার হয়, হয়রানির শিকার হয়, কিন্তু এখন বাংলাদেশ একটা অন্যরকম বাংলাদেশ হয়ে গেছে, যাদের খেলা রাজনৈতিক বিষয় সেটা বাংলাদেশের পার্সোনাল বিষয়, সেটা নিয়ে কথা বলবো না, কিন্তু খেলাধুলার বিষয় বিশ্বের কাছে পরিচিতি এবং যে বিষয়গুলো আছে আস্তে আস্তে বাংলাদেশের ভিতরে অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে, যেটা কালকের খেলায় দেখছেন। আগে যদি হতো, আগে কিন্তু আমাদের একটা বিষয় কি, আমাদের যেটা ন্যায়, আমরা ন্যায্য বিচার পেতাম না বিশ্বের কাছে, অর্থাৎ ইন্ডিয়ার কাছেই সবসময় আমাদেরকে ঠকানো হতো, যে এটা আউট হলেও আউট দেওয়া হতো, হোয়াইটের বিষয়টা হোয়াইট না হলে হোয়াইট দিয়ে দিত। সেরকমই কালকের ম্যাচটা দেখছেন যে লাস্ট বলে হোয়াইটটা আম্পায়ার, আমরা কখনোই আশা করি নাই যে আম্পায়ার হোয়াইটটা দিবে, যাক, আল্লাহর অশেষ রহমত। আপনারা দেখছেন আকবর আলী সে মোনাজাতে পড়ে গেছে যেন হোয়াইটটা দিয়ে দেয়, যেহেতু রিভিউ সিস্টেম নাই, লাস্টে হোয়াইটটা দিয়েই দিছে। বাংলাদেশ ইনশাল্লাহ ফাইনালে চলে গেছে। সবাই দোয়া করবেন আমাদের অনূর্ধ্ব ১৯ কাপটা যেন আমাদেরই হয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।